আর আমি এখন একটা ম্যাজিক দেখাবো। ফুসফুস লেপেল চুষ, ফুস ফুস চুষ। দেখো আমি কি সুন্দর একটা ড্রয়িং করে ফেলেছি। ছোট্ট সোনা বন্ধুরা, আজকে আমরা শিখব গোলাপ ফুল আঁকা। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি তিন রকমের কালার। তো দেখি আমরা এখানে কি কালার নিয়েছি। আমি নিয়েছি রেড, গ্রিন, খয়েরি। তো এখন আমরা এই তিন কালার দিয়ে এবার আঁকা শুরু করব। আর সাথে স্কেলও নিয়ে নিয়েছি আমি। এখন আমি আঁকা শুরু করব। প্রথমে আমি নিয়ে নিব রেড কালার। তো চলো রেড কালার দিয়ে আঁকা যাক। গোলাপ ফুল আবার অনেকে এস দিয়ে আঁকতে পারো, আবার গোলাপ ফুল কিন্তু অন্য ধরনের নানান ধরনের ফুল দিয়েও আঁকা যায়। দেখো কি সুন্দর ছোট্ট একটা গোলাপ ফুল আঁকা হয়ে গেছে। এভাবে আমি চারটা গোলাপ ফুল এঁকে নিব। আমার চারটা গোলাপ ফুল আঁকা শেষ। এবার আমি এটা ডান্ডা আঁকবো। তো চলো এটা ডান্ডা আঁকা শুরু করা যাক। প্রথমে এই যে এখান থেকে একটা দিব টান, এবারে এইখান থেকে একটা দিব টান, পরে এইভাবে দিব। আর গোলাপ ফুলের কাঁটা থাকে আমরা অনেকেই জানি, তাই আমি কাটা ছোট ছোট কাটা। আর আমি এইভাবেও এভাবেও একই রকম ভাবে আরেকটা ডান্ডা এঁকে নিব। তো আমার আঁকা শেষ। এবার আমার গোলাপ ফুলে অনেকেই জানে অনেক পাতা থাকে অনেক, আমরা এখন পাতা দিব। আমরা অনেকেই জানি পাতা মাঝখান দিয়ে দু একটা দাগ হয়। আমার কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর আমি এরকম করে চারদিকে অনেকগুলা গোলাপ আমি এইভাবে অনেকগুলাই এঁকে নিয়েছি। এখন আমরা যেটা করব, গোলাপ ফুলের অনেকেই জানে যে টপ থাকে, আমরা সেই টপটা এখন এঁকে নিব। তো চলো আমরা এঁকে নিই। আর আমি এখন একটা ম্যাজিক দেখাবো।
ফুসফুস লেমন চুষ। তো আমি কি সুন্দর করে এটা এঁকে ফেলেছি, কিন্তু আরেকটা ডিজাইন বাকি আছে। দাঁড়াও, আমি ফুসফুস লেমন চুষ জাদুর মাধ্যমে এটা করব। ফুস ফুস চুষ। দেখো আমি কি সুন্দর একটা ড্রয়িং করে ফেলেছি। এই ড্রয়িংটা তোমরা অনেকেই করতে পারো। এই যে এই ড্রয়িংটা, নিচে আমার নামও আছে। আমার নাম হচ্ছে জেরিন রুশনি। আবার কেউ জানতে চেও না আমি কোথায় থাকি, আমি এই ভিডিওতে বলে রাখি, আমি থাকি হচ্ছে উত্তরবাড্ডায়, সতেরো নাম্বার লেন। আজকের মতো এখানেই বিদায়। শিক্ষার আলোতে শিক্ষার আলোতে তোমাদেরকে স্বাগত। আজকের মতো এখানেই বিদায়। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। এখানে আজকের মতো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।